আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি সাউথ এন্ডের একেবারে পাশেই লি সি বিচে। আমরা অনেক উপর থেকে দেখছি এখন বিচ কীরকম লাগে। তো আজকে রোদেলা দিন, কাজেই একটু হয়তো পরিষ্কার দেখা যাবে না, সূর্যের আলোর প্রতিবিম্ব আসছে। তারপরেও আমি চেষ্টা করব। আকাশ দেখতে পাচ্ছেন, আকাশের সাথে মিশে গেছে বিচ। এরপরে বিচে বিচের একেবারে পাশে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। এইখান থেকে সাউথ এন্ড বিচও কিছু কিছু দেখা যায় ভালো করে লক্ষ্য করলে। তো এরিয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেক গাছগাছালি, পাখ পাখালি আপনারা দেখতে পাচ্ছেন। শৌখিন লোকেরা দূর দূরান্ত থেকে এইদিকে মুভ করে এই লি বিচে এসে বাসা বাড়ি বানাচ্ছেন, কেউ কেউ লজ করে ভাড়া দিচ্ছেন। তো সব কিছু মিলায়া এটা খুবই সুন্দর দৃশ্য, আশা করি আপনারা উপভোগ করছেন। এটা হলো লি বিচ, সাউথ এন্ডের একেবারে পাশেই।